বন্ধুরও বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, কত যে ডাইলার মুসুরি ছিটাইয়া খাওয়াইছি, খায় আর বাক বাকুম করে রে বন্ধু আমার, চলো না হই উদাসীন। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আপনিও যদি এরকম উদাসীন জীবন যাপন করতে চান আপনার অফ ডে কিংবা বন্ধে, যে কোনো স্পেশাল ডে হলিডেতে, আপনিও চাইলে আসতে পারেন এই সুন্দর জায়গাটাতে। এই সুন্দর জায়গাটাতে আসলে আপনিও এরকম উদাসীন একটা সময় কাটাতে পারবেন, খুবই ভালো লাগবে। আপনারা দেখে শুনে তারপরে আসলে বুঝতে পারবেন যে জায়গাটা আসলেই অনেক সুন্দর এবং উদাসীন জীবন আপনি কিছুক্ষণের জন্য এই জায়গাতে আসলে পাবেন। সিঙ্গাপুর, এই জায়গাটা হচ্ছে সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেন। আপনি যদি এই চাইনিজ গার্ডেনে আসেন, সুন্দর, আমার বিশ্বাস আছে আপনিও সুন্দর একটা সময় কাটাতে পারবেন। ভাই, অনেক টাকা খরচ করে একটা বিল্ডিং করছি, গরমে বিল্ডিংয়ের ভিতরে থাকতে পারি না, এত বেশি তাপ রৌদ্রের, এত গরম লাগে। আর এই গাছের নিচে আল্লাহর সৃষ্টি সেরা, দেখেন গাছের নিচে বসে মানুষ কত সুন্দরভাবে রেস্ট নিতে পারতেছে, একদম ঠান্ডা হাওয়া লাগতেছে গায়ে, পাশাপাশি একে অন্যের সাথে গল্প, গান, আনন্দ, কেউ কেউ খুবই সুন্দর একটা সময়। এখানে কোনো টাকা লাগতেছে না, কোনো পয়সা লাগতেছে না, শুধু একটা মন এবং মানসিকতার দরকার। যদি এই সুন্দর জায়গাটা গাছের নিচে আপনি আসতে চান, যদি গাছ আপনি ভালোবাসেন, এরকম সুন্দর দৃশ্য যদি আপনি দেখতে চান, তাহলে চলে আসুন, আজই চলে আসুন সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেনে এই সুন্দর জায়গাটাতে। দেখেন আমার আশেপাশে চারপাশে সামনে পিছনে কত মানুষ গাছের নিচে বসে রেস্ট নিচ্ছে, বসে গল্প করতেছে একে অন্যের সাথে। তাদেরও কিন্তু বাড়ি আছে, গাড়ি আছে, বিল্ডিং আছে, সব আছে, তাদের কোনো কিছুর কম নাই, শুধু ঠান্ডা হাওয়ার কম আছে, ঠান্ডা বাতাসের কম আছে। আর এই গাছের নিচে যদি আপনি আসেন, আপনি ঠান্ডা হাওয়া খাইতে পারবেন, বাতাস আপনি গায়ে লাগাইতে পারবেন, আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যাইতে পারবেন, এই প্রকৃতির যে সৌন্দর্য আছে সেটা আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আর দেরি না করে আপনিও চাইলে সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেনে আসতে পারেন, কোনো টাকা পয়সা লাগে না। এমআরটি অনেকে জানতে চেয়েছেন গত ভিডিওতে, সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেন এমআরটি স্টেশনে এসে আপনি নাক বরাবর যদি হাঁটেন, সেখান দিয়ে আপনি এই জায়গাতে আসতে পারবেন। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এমআরটি থেকে এই সুন্দর জায়গাটাতে আসতে। তো ভিডিওটা কেমন লাগলো আমার অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল, এবং দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।